السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা গ্রামারের যে দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব, এর আগে প্রথম পার্টটা অলরেডি আলোচনা করে নিয়েছি, আজকে এটি দ্বিতীয় পার্ট। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা রয়েছে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আপনাদের মধ্যে কেউ যদি সিইউটি এক্সামের জন্য প্রস্তুতি নেয়, আগামী মার্চ মাসে যদি এক্সাম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে তোমরাও পারবে এবং সেখানে অনেকগুলো ম্যাটেরিয়াল শেয়ার করা রয়েছে যেগুলো তোমরা ফ্রি অফ কস্ট সেগুলো ডাউনলোড করতে পারো এবং কাজে লাগাতে পারো। আমি একটা এমএসসির ওপরে পিডিএফ তৈরি করেছিলাম, প্রায় অনেক দিন হয়ে গেল। এটি বিশেষ করে 9-10 আপার প্রাইমারি অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে পুরোটা এমসিকিউ টাইপ কোশ্চেন। তো এর মধ্যে কী কী রয়েছে একটু কন্টেন্টসটা দেখা যাক। যে contents Arabic prose, Arabic poetry, history of Arabic literature, আরবি সাহিত্যের ইতিহাস, আরবি গদ্য পদ্য, আর তাফসির আল কোরআন, হাদিস, রাইটার্স খলিফাত, ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিস, ভারতীয় যে মুসলিম ব্যক্তিত্ব বর্গগণ রয়েছেন, পার্সোনালিটিস রয়েছে, রেটরিক, প্রসোড, ইলমুল বালাগা, ইলমুল আরুজ এবং ফিকের ওপরে পুরোটাই এমসিকিউ টাইপ কোশ্চেন তৈরি করা রয়েছে। তো আপনাদের মধ্যে কেউ যদি নিতে ইচ্ছুক বা যদি নিতে চান, কিভাবে পাবেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি রিপিট করছি, নাম্বারটা আমি বলছি, হ্যাঁ, 6296682895। আমি নাম্বারটা আরও একবার রিপিট করছি, 6296682895। এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। হ্যাঁ, গ্রামার নিয়ে আলোচনা করব। 50 নম্বর অলরেডি হয়ে গেছে, 51 নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আল মাফুল মাহু ইসমুন মানসুবুন। মাফুলে মাহু আমরা জানি যেটা ওয়াও, ওয়াও যেটার অর্থ ওয়াও বলতে ওয়াওকে ও দ্বারা মা উদ্দেশ্য হয়, মানে ও মানে সাথে। যেমন যদি বলি জাহাবতু আনা, মানে জাহাবতু আনা, হ্যাঁ, ওয়া জাইদান, আমি জাইদের সঙ্গে গিয়েছিলাম। জাইদান, ওয়া জাইদান হলো, ওয়া জাইদুন কিন্তু না, ওয়া জাইদুন বললে আমি এবং জাইদ গিয়েছিলাম অর্থ হবে, কিন্তু যেহেতু এটা মাফুলে মাও হচ্ছে তাই ওয়ের পরে যে সিমটা আসবে সর্বদা নাসাবের অবস্থাতে হবে। ওয়া জাইদান, আমি জাইদের সঙ্গে গিয়েছিলাম। তো এখানে কি বলা আছে, মাফুলে মাহু ইসমুন মানসুবুন, এটা এমন একটা ইসমে মানসুব ওয়াকা বাদা ওয়াও, যেটা ওয়াওয়ের পরে আসে, আর যেটা হচ্ছে আল মা আইয়া, আল ওয়াও আল মা আইয়া, বাদা ওয়াও আল মা আইয়া, যেটা মা আইয়া ওয়াও, এটা অর্থ সাথে এর অর্থ দেবে, এটাই বোঝানো হচ্ছে। পরবর্তী প্রশ্নে চলে যাবো যে মা আল মাফউল লাহু মানসুবুন, মাফুল লাহু সর্বদাই মানসুব হবে, অর্থাৎ আল মাফাইল আল খামসা যেটা রয়েছে পাঁচটা মাফুল সর্বদাই তারা নাসাবের অবস্থায় হবে। এটা হচ্ছে একটা বেসিক ফান্ডামেন্টাল একটা রুল, নিয়ম, যে সর্বদা তাদেরকে নাসাবের অবস্থায় হতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যাব, মাতা, এই মাতা যে শব্দটা যে মাবনি ফি মাহাল্লে নাসবিন, মানে মাহাল্লে নাসাব আলা আন্নাহু মাফউলুন ফিহি। মাতাটা কি? এটা হচ্ছে মাফুলে ফিহি। মাতা মানে কখন, মানে একটা জারফ ইন্ডিকেট করছে, জারফ সেটা জামানো হতে পারে, মাকানো হতে পারে। মাতা মানে কখন বলা হচ্ছে, তার মানে এটা জামানের মধ্যে পড়ে যাবে, সময়কে ইন্ডিকেট করছে। তাই এটা হচ্ছে মাবনি। মাতা অবশ্যই মাবনি, যার এরাবের কোনো পরিবর্তন ঘটে না, রাফা নাসাব যার সর্বদা একই থাকে। তো মাতা এটা মাবনি ফি মাহাল্লে নাসাব, আর এটা নাসাবের অবস্থায় হয়ে থাকে মাহাল্লে নাসাব। আর আন্নাহু মাফুলে ফিহি, যখন নাসাবের অবস্থায় হবে তখন এটা মাফুলে ফিহি এটা হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে চলে যাবো, আল ইদাফাতু নাওয়ান, ইজাফত দুই প্রকার, একটা ইদাফাতে লাফজি, ইদাফাতে মা'নাবি। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ইসমি আব্দুল্লাহ, এই যে আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইয়া আরাবো আল ইয়া, ইয়া বলতে ইসমির মধ্যে যে ইয়াটা রয়েছে, আসলে ইসমুন প্লাস আনা ছিল, আনাটা ইয়াতে পরিণত হয়ে গেছে, ইয়া মুতাকাল্লিম হয়ে গেছে, মানে আমার নাম আব্দুল্লাহ। তো ইয়া এর এরাবটা কি? ইয়ার এরাব হচ্ছে মুদাফ ইলাই, কারণ ইসমুন প্লাস আনাটা মুদাফ ইলাইহে ইয়াতে পরিণত হয়ে গেছে। ইয়াটা ইসমুনটা হচ্ছে মুদাফ আর ইয়াটা হচ্ছে মুদাফ ইলাই, তাই এরাব হচ্ছে মুদাফ ইলাই। পরবর্তী প্রশ্নে চলে যাব, কান নাসু উম্মাতান ওয়াহিদাতান, যে মানুষ ছিল উম্মাতান ওয়াহিদাতান একই উম্মাত। তো এ আরব ওয়াহিদা, এই ওয়াহিদা এর যে এরাবটা কি? এ ওয়াহিদা এর এরাব হচ্ছে নাত। নাত মানে নাতের অপর নাম হচ্ছে সিফাত। হ্যাঁ, সিফাতকে নাত বলা হয়। তো এটা হচ্ছে নাত, কারণ উম্মাতুন উম্মাতান এটা হচ্ছে মৌসুফ হয়ে গেছে, আর ওয়াহিদাতান এটা হচ্ছে সিফাত হয়ে গেছে। দিয়ে মৌসুফ সিফাত মিলে খবর হচ্ছে কানার, কানার ইসিম হচ্ছে আর নাস। হ্যাঁ, আমি আরও কেটে কেটে বলে দিলাম। পরবর্তী প্রশ্নে চলে যাবো, আর রুবাই হুয়া মা কানা হরুফহু আল আসলিয়াতুল আরবা। আর রুবাই ওকে বলা হয় যার মূল বর্ণ চারটে হয়ে থাকে। আসলিয়া মানে মূল, যার মূল বর্ণ চারটে হয়ে থাকে তাকেই রুবাই বলা হয়। পরবর্তী প্রশ্নে চলে যাবো, হাদা কিতাব মুহাম্মাদিন, এটি মুহাম্মাদের কিতাব। হ্যাঁ, তো মুহাম্মদ কোনো একজন ব্যক্তির নাম। তো এটা হচ্ছে আল মুদাফু ফিল জুমলা, এই বাক্যের মধ্যে মুদাফ কোনটা? তো কিতাবুন হচ্ছে মুদাফ, হাদা হচ্ছে মুবতাদা, কিতাবুন মুদাফ আর মুহাম্মাদিন মুদাফ ইলাই, মুদাফ আর মুদাফ ইলাই মিলে খবর হয়ে গিয়েছে। তো কিতাবু এটা হচ্ছে মুদাফ হয়ে গেছে। আর আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল যে মুদাফ কোনটা, তো কিতাবুনটা মুদাফ। পরবর্তী প্রশ্নে চলে যাবে হরুফ ইল্লা, হরুফ ইল্লা কয়টা রয়েছে? সালাসাতুন, তিনটে রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাবো খালাকাল্লাহু সামাওয়াতি, আর সামাওয়াতি এই যে মা এ আরাব ও সামাওয়াত, সামাওয়াতের মধ্যে যে এরাব রয়েছে সেটা কি মানসুব, নাসাবের অবস্থায়, কারণ এটা জমা মুয়ান্নাস সালিমের এরাব। আমরা জানি জমা মুয়ান্নাস সালিমের এরাব যে নাসাব এবং জারের অবস্থাতে কাসরা গ্রহণ করে, আর গায়ের মুনসারিফ নাসাব এবং জারের অবস্থাতে ফাতহা। আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তী প্রশ্নে চলে যাব, আসুলাসি আল মুজাররিদ লাহু, আসুলাসি আল মুজাররাদ লাহু, সুলাসি মুজাররাদ ড্যাশ আবওয়াব, কয়টা বাব রয়েছে? সিত্তাতু আবওয়াবিন, তার ছয়টা বাব রয়েছে। কয়টা? ছয়টা বাব রয়েছে। সুলাসি মুজাররাদে ছয়টা বাব রয়েছে। কানাত ফাতিমাতু ওয়া খাদিজাতু ড্যাশ কি হবে? ফিল জামিয়াতি, ফাতিমা এবং খাদিজা কি ছিলেন? তো এখানে যে কোনো শব্দ লাগানো যেতে পারে। তো তলিবাতাইন, তলিবাতাইন যেহেতু এই দুজন হচ্ছে তাসনিয়া, হ্যাঁ দ্বিবচন, তো দ্বিবচন হওয়ার ফলে এখানে কি হয়ে গেছে? তলিবানে আসলে ছিল, তো তলিবানে তাসনিয়া যে নাসাব এবং জারের অবস্থাতে ইয়া এবং নুনে কাসরা হয়ে যায়, তো তলিবাইনি হয়ে গেছে তলিবাতাইনি, কারণ এটা যেহেতু মুয়ান্নাস খাদিজা এবং ফাতিমা, তো তাই এখানে ইয়ে তা দিতে হবে, তলিবাতাইনি হয়ে গেছে। তাই কানাত ফাতিমাতু ওয়া খাদিজাতু, কানার ইসিম হচ্ছে ফাতিমা ওয়া খাদিজা, আর খবর হচ্ছে তলিবাতাইন, এটা হচ্ছে খবর ফিল জামিআতি। তাই আমরা জানি কানার ইসিমকে রাফা হয় না, আর ইয়ে কানার ইসিমকে কি হয়? রাফা হয়, আর খবরকে নাসাব হয়। পরবর্তী প্রশ্নে চলে যাব। আনোয়ার ওয়া কাসিম, আনোয়ার ওয়া কাসিম ড্যাশ, এখানে একটা ফেল যুক্ত করতে হবে। জবাব কি? ইয়াদুরুসানি। ইয়াদরুসানি কেন তাসনিয়া আনা হলো? কারণ আনোয়ার ওয়া কাসিম দুইজন, যেহেতু ফেলের আগে যদি ইসিম হয় তাহলে ফেল ইসিমের অনুযায়ী বসবে, আর যদি ফেলের পরে যদি ইসিম হয় তো ফেলটা সর্বদাই ওয়াহিদি এক বচনই থাকবে। তবে ফাইল যদি মুয়ান্নাস হয় ফেলটা মুয়ান্নাস হবে, ফাইল যদি মুদাক্কার হয় তাহলে ফেলটা মুদাক্কার হবে। তো আনোয়ার ওয়া কাসিম ফিল জামিয়া, যে আনোয়ার কাসিম ইয়াদরুসানি ফিল জামিয়া, তারা দুজনে ইউনিভার্সিটিতে পড়ে। তো যেহেতু এটা মুবতাদা খবরের কায়দা, তাই সেই অনুযায়ী ইয়াদরুসান ফেলটারও চেঞ্জ হচ্ছে। যদি এরকম, যদি আমি বলতাম এই আনোয়ার এবং কাসিমের আগে ফেলটাকে লাগিয়ে দিতাম ইয়াদরুসু এটাকে, তাহলে শুধু ইয়াদরুসুই আমাকে বলতে হতো, ইয়াদরুসু, কারণ ফাইলটা এখানে প্রকাশ্য আছে। তাই ইয়াদরুসু আনোয়ার ওয়া কাসিম ফিল জামিয়া, এটা ঠিক ছিল যদি আমি ফেলটাকে এই নামের আগে যদি বসাতাম। যেহেতু নামের পরে বসাচ্ছি তাই ফেলটাকে নামের অনুসরণ করতে হবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তী প্রশ্নে চলে যাব যে হানান ওয়ালাদুন যে ড্যাশ নাআতান মুনাসিবান ফিল ফারাগ, ফারাগ মানে হচ্ছে শূন্যস্থান, এই শূন্যস্থানে উপযুক্ত একটা সিফাত প্রয়োগ করো। তো ওয়ালাদুন দাকিয়ুন, হানান একজন খুব মেধাবী ছাত্র। লা ইআরাবু, লা ইআরাবু আল আসমাউ বিল জাজম, অর্থাৎ ইসিমে জাজামের এরাব কখনো হয় না, বরং জাজাম খাসাতান কিসের জন্য? ফেলের জন্য, ঠিক আছে। জজমের যে এরাব এটা ফেলের জন্য হয়ে থাকে, ইসিমের জন্য হয়ে থাকে না, ইসিমের জন্য তানবিন হয়ে থাকে। আহসানু আল হারফুল মাজিদ ফিহি, এই আহসানু এই যে শব্দটা রয়েছে এর মধ্যে যে একটা হার বা বর্ণ বেশি আছে, এর আসল মাদ্দা হচ্ছে হা সিন নুন আসল মাদ্দা, তবে এক্সট্রা যে শব্দ মানে বর্ণটা বেশি রয়েছে সেটা হচ্ছে হামজা, তাই সঠিক উত্তর হবে আল হামজাতু। পরবর্তী প্রশ্ন চলে যাবে ইখতার আল ফেল আল ফেল আল আজওয়াফা মিনাল আতিয়া, নিচের মধ্যে হ্যাঁ যে ফেলটা আজওয়াফ হবে, আজওয়াফ মানে জানি যে মুতাল, যেটা ওয়াও অথবা ইয়া মিডিলে থাকতে হবে, তো কোনটা ইয়া হবে আজওয়াফ হবে। তো এখানে প্রথম অপশন রয়েছে ওয়াসারা, ওয়াসারাতে প্রথমে হারফে ইল্লাত রয়েছে, তো এটা মিসাল হয়ে গেল, আজওয়াফ হচ্ছে না। আর দ্বিতীয় মাদ্দা, আসলে মা মিম দাল দাল, আসল মাদ্দা হচ্ছে মিম দাল দাল, তাহলে দাল দুবার এসেছে, তার মানে এটা মুদাফ হয়ে যাচ্ছে, তাই না, মুদাফ হয়ে যাচ্ছে। আর দা দাল আইন ওয়াও, শেষে ওয়াও এসেছে, তার মানে নাকেশ হয়ে যাচ্ছে। নামা নাউমুন, আসলে নামার যে আসল মাদ্দা নুন ওয়াও মিম, নুন ওয়াও মিম, যেহেতু ওয়াওটা মিডিলে এসেছে আর এটা হারফে ইল্লাতের মধ্যে একটা বর্ণ মিডিলে আসার ফলে এটা আজওয়াফ হয়ে গেছে, তাই সঠিক উত্তর হচ্ছে নামা। পরবর্তী প্রশ্ন চলে যাবো খাসিয়া ফেয়ালুন, খাসিয়াটা কি নাকেশ, নাকেশ কেন? কারণ ইয়া হারফে ইল্লাতে যে ইয়া শেষে এসেছে, আর শেষে মানে লাম কালমাতে, খাসিন ইয়া হচ্ছে আসল মাদ্দা, তো শেষে যেহেতু ইয়া এসেছে লাম কালমেতে এসেছে, তাই লাম কালমের অপর নাম হচ্ছে নাকেশ। পরবর্তী প্রশ্নে যাবো ইদান মিন আদাওয়াতি আন নাসাব, ইদান এমন একটা মানে আদাওয়া, হ্যাঁ এমন একটা হারফ যেটা নাসাব দেয়, ইদানটা আন লান কাইদা, আমরা পড়েছি যে আন তারপর লান কাই ইদান, এই যে ইদান যেটা আমরা পড়লাম, হ্যাঁ ইদান জাল নুন ইদান। তো এই যে অপশনও থাকতে পারে যে লাইসা মিন মিন মিনাল হরুফ আন নওয়াসিব, যে তিনটে অপশন দিল আনলান কাই দিল আর শেষে দিল যে মিন দিয়ে দিল, তো মিনটা সঠিক উত্তর হবে সেক্ষেত্রে। তো এভাবে এগুলো ভালোভাবে একটু দেখে রাখবেন। পরবর্তী প্রশ্ন চলে যাবে যে আরসালানি আবি ইলাল মাদিনা, আমার আব্বা আমাকে মদিনায় পাঠিয়েছেন। আল মাফুল বিহি ফিল জুমলা, এই জুমলার মধ্যে মাফুলে বিহি কোনটা? আল ইয়া, ইয়া বলতে আরসালানি, এই যে নি যে ইয়াটা রয়েছে এটা হচ্ছে মাফুলে বিহি, কারণ আমাকে আব্বা পাঠিয়েছেন, কাকে পাঠিয়েছেন, কাকে দিয়ে যদি প্রশ্ন করি উত্তর বেরিয়ে আসছে আমাকে। তো আমাকের অর্থটা, আমাকের যে ইয়ে শব্দটা আরবিতে কোথায় এখানে রয়েছে? ইয়াতে রয়েছে, নুন ইয়াতে রয়েছে, কিন্তু নুন যেহেতু ওটা ফেলের জন্য ওটা আনতে হয়, তাই শুধু ইয়াটা, মানে আমাকে, এটাই হচ্ছে আল মাফুলে বিহি হয়েছে। পরবর্তী প্রশ্ন চলে যাব যে খরাজা তুল্লাব বাহতান আনিল মাওদু, ছাত্ররা বের হলো একটা বিষয় খোঁজার জন্য। তো কি জন্য বের হলো, কি জন্য দিয়ে যদি আমি প্রশ্ন করি তাহলে করণ কারক বেরিয়ে আসছে, তাই না? তাই এটা করণ কারক বাহতান, রিসার্চের জন্য, গবেষণার জন্য বের হলো। তাই এরাব ও বাহসান, এই বাহসানের এরাব কি? এটা হচ্ছে মাফুল লিআজলিহি, বা এর আর একটা নাম রয়েছে মাফুলে লাহু, মাফুলে লাহু যেটা সেটা হচ্ছে মাফুলে লিআজলিহি। তো ছাত্ররা বের হলো খোঁজার জন্য, কি জন্য? খোঁজার জন্য। তাহলে আশা করছি বোঝাতে পেরেছি।
পরবর্তী প্রশ্ন চলে যাবে, ইয়াতি বাদা কানা ওয়া আখওয়া তিহা, যে কানা এবং তার যে আরো সঙ্গী সাথী রয়েছে, মানে আসবাহা, মা দামা, সরা, দল্লা, বাতা, আসবাহা, এগুলো আরো যে রয়েছে, তো ওগুলোকে আখওয়াত বলছে। তো এগুলো এই কানা মানে ইয়াতি বাদা কানা, কানার পরে কি আছে? কানার পরে তার ইসিম আছে, আমরা জানি। তো কানার পরে ইসিম এসেছে, তা ইসিমের পরে খাবার আসবে। ইয়াস্তুরু ফেলুহুল মাদি, ইয়াস্তুরু এর ফেল মাজির কি, মাজি কি হবে? সাতারা। আর যদি বলি যে মাজহুল কি হবে, হ্যাঁ মাজহুল যদি কি হবে, তো মাজহুল হবে সুতিরা। সুতিরা, সিনে পেশ হয়ে যাবে, তাই জের হয়ে যাবে রয় যাবার, সুতিরা। আর না তো এরাবহু, নাতের এরাব কি? তো এরাবুল মানউত, অর্থাৎ নাত মানে সিফাত, সিফাত কাকে ফলো করে? মৌসুফকে সর্বদাই ফলো করে, তাই না? বাংলা তো তাই, সিফাত যেটা মৌসুফকে ফলো করবে। তো মৌসুফ, মানউত মানে হচ্ছে মৌসুফ, মানউতের অপর নাম হচ্ছে মৌসুফ, আর নাতের অপর নাম হচ্ছে সিফাত। তো নাত সবসময় মানউতকে ফলো করবে, ঠিক আছে। আল জুমলাতুল ইসমিয়া মা ইয়াতাআল্লাফু মিন, জুমলা ইসমিয়া কি দিয়ে তৈরি হয়? মুবতাদা এবং খবর দিয়ে তৈরি হয়। এটা সব সময় মাথায় রাখতে হবে। জুমলা ইসমিয়া মা ইয়াতাআল্লাফু যেটা তৈরি হয় মিন মুবতাদা ওয়া খবরিন, মুবতাদা এবং খবর দিয়ে। পরবর্তী প্রশ্নে চলে যাব, লাআল্লানা নারাহুম গাদান, যে সম্ভবত আমরা তাদেরকে আগামীকাল দেখতে পাবো। তো খবরু লাআল্লা, এই লাআল্লা আমরা পড়েছি যে মিনাল হরুফ আল মুসাব্বা বিল ফেল, হরুফে মুসাব্বা বিল ফেলের মধ্যে অন্তর্ভুক্ত। তো লাআল্লাহর খবরে এই জুমলা মানে এই বাক্যে লাআল্লাহর খবর কোনটা? তো লাআল্লানা যে নুন আলিফ রয়েছে এটা হচ্ছে ইসিম হয়ে যাবে লাআল্লাহর, আর নারাহুম এটা হয়ে যাবে খবর। নারাহুম হচ্ছে সঠিক উত্তর, এটা খবর হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে চলে যাব, দা মুদারে ওহু, দা এর মুজারায় কি হবে? মানে মুজারের সেগা ইয়াদু হবে, দা ইয়াদু হয়। যেমন নাজা ইয়ানজু, সেম সেম ওজনে নুন আর এদিকে জিম, নাজা, হ্যাঁ এটা যদি মুজারা করি তো ইয়ানজু হয়ে যাবে, ইয়ানজু, ইয়ানজু, জিম, জিমে একটা ফোঁটা, হ্যাঁ নাজা ইয়ানজু। আল হাকিবাতান, আল হাকিবাতান এটা মুবতাদা, আর পরবর্তী খবর আছে জাদিদাতানে, তাই তো। পরবর্তী প্রশ্ন চলে যাব যে রজাতু ইলাল বাইতি মাসাআন, আমি বাড়িতে ফিরে এসেছি সন্ধ্যা বেলায়। তো এই মাসাআনের এরাব কি? এরাব মাসাআন, এটা দরফ, কারণ এখানে সময়কে ইন্ডিকেট করছে, আর এটা নাসাবের অবস্থায় রয়েছে, তার মানে কি আল মাফাইল খামসার মধ্যে কোন একটা মাফুল হবে, তাই জারফ মাফুলে ফি হয়ে যাচ্ছে। তাই মাসাআন, সাবাহান, লাইলান, নাহারান, ঠিক আছে, হুনাই হাতান, এরকম যতগুলো এরকম রয়েছে সবগুলো, হ্যাঁ এ ধরনের সবগুলো এর মধ্যে জারফের মধ্যে পড়ে যাবে। তবে কিছু কিছু বাকি, কিছু কিছু আলাদা রয়েছে যেগুলো হালের মধ্যে চলে যাবে, নিচে আমার বর্ণনা করা রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাবে আল জুমলাতুল ফাইলিয়া, জুমলাতুল ফেলিয়া তার মধ্যে কি কি থাকে? ফেল এবং ফাইল থাকে।
তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কুনতু ফি কাতার ফি শাহরিল মাদি, অর্থাৎ আমি গত মাসে কাতারে ছিলাম। তো ইসমু কানা ফি আল জুমলা, মানে কানার ইসিম এই জুমলার মধ্যে কি রয়েছে? তো আত্মা, এই যে কুন্তু, তাই যে পেশ নেই, এই তাটাই হচ্ছে কুন্তুর মানে কানার ইসিম, ঠিক আছে। আসলে আনা, আনাকে তু বলতে আনাকে বোঝাচ্ছে, তো এই তুটাই হচ্ছে তাই মানে কানার ইসিম। পরবর্তী প্রশ্ন চলে যাবে কুতিরা লিসু ইয়ারাবুল লিসু, কুতিরা লিসু এটা প্যাসিভ ভয়েস হয়েছে, মানে চোরকে হত্যা করা হয়েছে। কাকে হত্যা করা হয়েছে? চোরকে। কাতাল আহাদুনা লিসা, লিসাটা মাফুল ছিল কিন্তু মাফুলটা ফাইলের স্থানে হ্যাঁ বসে গিয়েছে, তাই এটাকে বলে নাইবুল ফাইল বলে। হ্যাঁ, এরাবুল লিসি নাইবুল ফাইল, এটা হচ্ছে নাইবুল ফাইল, ঠিক আছে, এরাবুল লিসি নাইবুল ফাইল। পরবর্তী প্রশ্ন চলে যাবো আরাজু হাল হাদা ইসমু তাফদিল, আরাজ মানে হচ্ছে খোঁজা, মানে ন্যাংরা টাইপের। তো আরাজ এটা কি ইসমে তাফজিল হবে? তো লা, এটা ইসমে তাফজিল না, বরং হাদা মিনা সিফাতিল মুশাব্বা, বরং এটা সিফাতে মুশাব্বার মধ্যে পড়ে যাবে। কেন এটা ইসমে তাফদিল হলো না? কারণ এটা আমরা পড়েছিলাম ইসমে তাফদিলের বাহাসে যে আরাজু, তারপর আসওয়াদু, আমা, যেগুলো মানুষের ত্রুটি বিচ্যুতি এবং রং, এগুলো কখনো ইসমে তাফজিল হতে পারে না, বরং এগুলো সব আসিফাতুল মুশাব্বাহা এর ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত হবে। আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তীতে প্রশ্ন চলে যাওয়া। পরবর্তী প্রশ্ন যে ইয়াল আবানি আর নুন ফি হাদাল ফেল, এই যে নুন এখানে রয়েছে এই ফেলের মধ্যে, এটা কি আলামতুর রাফি, এটা হচ্ছে রাফার আলামত। ইয়াল আবান মানে এটা রাফার অবস্থায় রয়েছে। যদি আমি এর আগে আন লাগিয়ে দিতাম, আমরা জানি ফেলের যে এরাব কি হয়, তিনটে হয়, একটা হয় সেটা রাফা হবে, না তো নাসাব, না তো জাজাম। হ্যাঁ জাজাম, ফেলের কিন্তু জার হয় না, বরং জাজাম হয়, আর ইসিমে কিন্তু জাজাম হয় না, বরং জার হয়। এ দুটো মনে রাখতে হবে। আর জাজাম ফেলের জন্য খাস। তো এখানে যদি আন লাগিয়ে দিতাম এর আগে, তাহলে আইয়াল আবা নুনটা হজফ হয়ে যেত, হ্যাঁ যে নাসাবের অবস্থা হয়ে গেল। যদি লাম লাগিয়ে দিতাম ইয়া লাবা, নুনটা হজফ হয়ে যেত। তো নুনকে হজফ করার মাধ্যমে নাসাব এবং জাজাম হয়ে থাকে, আর নুনটা থাকলে এটা রাফা ইন্ডিকেট করবে, তাই আলামতুর রাফি এটা। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ফাখারাজা মিনহা খাইফান, তো সে সেখান থেকে ভয়ের অবস্থাতে বের হলো। তো ফাকালিমাতু খাইফান হুনা আল হাল, তো এখানে খাইফান যে শব্দটা না, এখানে হাল হয়েছে, কারণ তার যে বের হচ্ছে তার অবস্থাটা কেমন ছিল, ভীত অবস্থায়, মানে ভয় পেয়েছে এমন অবস্থায় তিনি বেরিয়ে আসলেন। তো খাইফান তিনি বের হয়ে আসলেন সেখান থেকে এমত অবস্থায় তিনি ভয়ের মধ্যে ছিলেন, মানে তার অবস্থাটা বর্ণনা করা হচ্ছে। কার অবস্থাটা না তো ফাইলের, আমরা জানি ফাইলের অবস্থাকে বর্ণনা করে তাকে হাল বলে, তাই হুয়া এর অবস্থা বর্ণনা করেছে খাইফান, তাই এটা হাল হয়ে গেছে।
এখানে একটা ছোট্ট একটা ট্রিক্স দিয়ে দিচ্ছি, যদি আপনারা বুঝতে না পারেন তো এই ধরনের যে শব্দ যদি লক্ষ্য করেন এক্সামে তাহলে এগুলো কাজে দেবে। যেমন কালিমাতুল হাল, বেশিরভাগ এগুলো হাল হয়ে থাকে। যেমন আউয়ালান প্রথম অবস্থায়, সানিয়ান দ্বিতীয় অবস্থায়, সালেসান তৃতীয় অবস্থায়, <clears throat> মাদিয়ান সিয়াসিয়ান রাজনৈতিক অবস্থা, জামিয়ান সকলের অবস্থা, আজমাইন, আউদান বাদলান, খাসাতান হ্যাঁ মানে বিশেষ অবস্থা, আম্মাতান সাধারণ অবস্থা, আমদান ইচ্ছাকৃত অবস্থায়, সাহওয়ান ভুলের যাওয়ার অবস্থায়, দাইমান সর্বদাই এটা একটা অবস্থা, মান মানে একসঙ্গে থাকার অবস্থায়, এগুলো সব কিন্তু হাল হবে এ ধরনের যে শব্দগুলো। তো আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তী প্রশ্ন চলে যাব যে মা হিয়া আমসিলাতু সিফাতুল মুশাব্বাহা। আর সিফাতুল মুশাব্বাহের যে উদাহরণগুলো কিছু আমি এখানে দিয়েছি সংক্ষেপে, যেমন আতশান পিপাসার্ত, এটা সিফাতুল মুশাব্বাহ, ফাআলান এর ওজনে, সাকরান এটা হচ্ছে সিফাতুল মুশাব্বাহ, যামান এটা হচ্ছে সিফাতুল মুশাব্বাহ, আওয়ার, তারপর আহওয়ার, আমা, এগুলো সব ত্রুটি, হ্যাঁ, এবং আরাজ, সবগুলো ইসমে সিফাতুল মুশাব্বাহ ফিল ফেল অমাইলা দালিক, সরি ফেল কেন বলছে, আর সিফাতুল মুশাব্বাহ, এগুলো সব সিফাতুল মুশাব্বাহের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আল আন এটা কি? আল আনের ইরাব কি? এটা জারফে জামান, কারণ এটা সময়কে ইন্ডিকেট করছে, জারফে জামান হয়ে যাচ্ছে, তাই না? ইয়াউমা সুলাসা এটা মাফুলে ফিহি, কারণ এটা জারফকে ইন্ডিকেট করছে, দিনকে, সময়কে, হ্যাঁ, জারফে মাকানকে ইন্ডিকেট করছে, তাই মাফুলে ফিহি হয়ে যাবে। আহা এটা মানে উহ শব্দ করা, এটা কি? ইসিম ফেল, এটা ইসিম তবে ফেলের অর্থ দেয়, উহ শব্দ করা, আহা মানে উহ শব্দ করা, তো এটা আসলে নাউন বিশেষ্য, কিন্তু এটা ক্রিয়ার অর্থ দেবে। এটা মাবনি আলাল ফাতা, সর্বদা এটা মাবনি আলাল ফাতা হয়ে থাকে। আর লামু ফিলি ইয়াকরাহা, সে যেন সেটাকে পড়ে, তো লাম, এই যে একরাহার মধ্যে যে লামটা রয়েছে, লামটা কি? লামে আমার, কারণ সে যেন পড়ে, যেন এর অর্থ দেয়, লিয়াকরা আহা, হ্যাঁ লিয়াকরা আহা। পরবর্তী প্রশ্ন চলে যাব যে মাতা ড্যাশ মিম মাক্কাতাল মুকাররামা, মিম মাক্কাতাল মুকাররামাতি ইয়া ইখওয়ানি, হে আমার ভাইরা তোমরা মক্কা মুকাররমা থেকে মাতা রজাতুম, কখন তোমরা ফিরেছো। রজাতুম প্লুরাল কেন ইউজ করলাম? কারণ ইখওয়ানি, হে আমার ভাইরা, ইখওয়ানি আখুনে যেমন হচ্ছে ইখওয়ান, তো তোমরা যে কনসেপ্ট আসছে প্লুরাল একটা কনসেপ্ট আসছে, তাই রজাতুম আমি এই শব্দটাকে ইউজ করেছি। পরবর্তী প্রশ্ন চলে যাবে যে ওয়াজনু ইফআল ইয়াতি গালিবান, এই যে ইফআল যে ওই ওজন, এই ওজনটা বেশিরভাগ কিসের জন্য এসে থাকে, এই ওজনে ওজনটা কিসের জন্য আসে, বা এই ওজন থেকে যে ভাবগুলো বা ভারগুলো আসে, হ্যাঁ সেই ফেলগুলোর কিসের জন্য বেশিরভাগই আসে? তো তা দিয়া কোনো কিছুকে মোতাআদ্দি করার জন্য, অর্থাৎ যদি বলি যে জালাসা মানে বসা, বসা হয়, এটা ফেল লাজেম, যার কোনো মাফুল হয় না, অবজেক্ট হয় না। কিন্তু যখন হলো আজলাসা আহাদুন আহাদান, কেউ কাউকে বসালো, তো আজলাসা যখন বাবে ইফাল থেকে নিয়ে আসলাম আফালার ওজনে, তো আমরা মাফুল একটা পেয়ে গেলাম যে আজলাসা জাইদুন আবদুল্লাহ, তো জায়েদ আবদুল্লাহকে বসালো, তো আবদুল্লাহ এখানে মাফুল পেয়ে গেলাম। তাই বাবে ইফাল যেটা আছে বেশিরভাগই ওই ফেল মুতাদ্দি করার জন্য আসে। তো আশা করছি বোঝাতে পেরেছি। পরবর্তী প্রশ্ন চলে যাবো যে ক্বাল আল্লাহু তাবারাক ওয়া তাআলা লা তাকরিবু হ্যাঁ, লা তাকরিবু সলাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজের কাছে যেও না এমত অবস্থায় তোমরা নেশা অবস্থায় রয়েছো। তো ফিহাদিল আয়াতি, এই যে আয়াতে ওয়া আনতুম সুকারা, যে তোমরা যে নেশা অবস্থায় রয়েছো, এটা কিসের উদাহরণ? এটা হালের উদাহরণ, কারণ তাদের অবস্থা বর্ণনা করা হচ্ছে। এটা জুমলা ইসমিয়া হয়ে হাল হয়ে গেছে। আমরা জানি যে হাল জুমলা ইসমিয়া হয়, জুমলা ফেলিয়া হয়, শিবে জুমলা হয়, যেটা আমি হালের যে ভিডিওতে আমি বর্ণনা করেছি, যদি দেখতে চান তো প্লেলিস্ট চেক করতে পারেন, সেখানে পেয়ে যাবেন। তারপর সারিবাল মারিদু আর দাওয়া আ, যে অসুস্থ ব্যক্তি ওষুধ পান করলো, কি পান করলো? ওষুধ পান করলো, তো এটা মাফুলে বিহি। তো আয়ু কালিমাতিন হিয়া মাফুলুন বিহি ফিহাদিল জুমলা, এই যে বাক্যের মধ্যে কোনটা মাফুলে বিহি? তো সারিবা হচ্ছে ফেল, আল মারিদু ফাইল, আর দাওয়া এটা মাফুল, তাহলে মাফুলে বিহি আর দাওয়াটা হয়ে যাবে মাফুলে বিহি। তো আশা করছি বুঝতে পেরেছেন। তারপর মাইয়া আমাল সু আন ইয়াজজি বিহি, যে খারাপ কাজ করবে সে খারাপের পরিণাম খারাপই পাবে। তো এটা কিসের উদাহরণ? জাজমুল ফাইলাইন। এই যে ফেল দুটো হয়েছে না, ইয়া আমাল আর ইয়াজজি, দুটোই জাজামের অবস্থা হয়েছে, কারণ এটা জুমলা শারতিয়া। হ্যাঁ, জুমলা শারতিয়া, মাইয়া আমাল এটা জুমলা, এটা শার্ত, আর ইয়াজজি বিহি এটা হচ্ছে জাজার অংশ। পরবর্তী প্রশ্ন চলে যাবো, আল ইরাবু বিল জাজমি ইয়াখতাসু, বিশেষ করে যে জাজামের এরাব এটা কার সঙ্গে খাস? ফেলের সঙ্গে খাস। ফেলুন হাওয়া, এ হাওয়া এটা কি? হাওয়া হচ্ছে লাফিফ। লাফিফ কি? লাফিফে মাকরুন হয়ে যাবে, এটা মাকরুন এই জন্য হয়ে যাচ্ছে, আমি লিখিয়ে দিচ্ছি মাকরুন। এখানে একটা মিডিল ওয়া হবে মাকরুন, কারণ ওয়াও এবং ইয়া পাশাপাশি রয়েছে, তাই লাফিফে মাকরুন হয়ে যাচ্ছে। কাম ওয়াজনান লি রুবাই আল মুজাররাদ, রুবাই মুজাররাদের কয়টা ওজন রয়েছে? ওজনুন ওয়াহিদুন ফাকাত, একটাই ওজন রয়েছে, সেই ওজনটা হচ্ছে ফাআলালা। হ্যাঁ, ফাআলালা হচ্ছে সেই ওজনটা। আওয়ালু কামুসিন ফিল আরাবিয়া, আরবি ভাষায় প্রথম ডিকশনারি কি? সেটা হচ্ছে কিতাবুল আইনি, খালিল বিন আহমদ আল খালিল বিন হবে, হ্যাঁ, খালিল বিন আহমদ আল ফারাহিদি ইনি লিখেছেন। কানা রাজুল, কানা রাজুল, তারপর কানার ইসিম হচ্ছে সবসময় রাফার অবস্থায় হয়, তার যে খবর গানিয়ান হয়ে যাবে, নাসাবের অবস্থায় হয়, হ্যাঁ, নাসাবের অবস্থায়। তো এই ছিল টোটাল 100টা প্রশ্ন গ্রামার থেকে। আশা করছি এই প্রশ্নগুলো অত্যন্ত আপনাদের ফলপ্রসূ হবে এবং আশা করছি এক্সামের জন্য অত্যন্ত কাজে লাগবে। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।